আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের নবম অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক লসাগু গসাগু একশো নব্বই পৃষ্ঠার অনুশীলনীর গসাগু নিয়ে আলোচনা করব। অর্থাৎ গসাগু আমরা একেবারে এক থেকে দশ সবগুলো সমাধান করব এখন এই পার্টের মধ্যে। পার্ট টুতে আমরা লসাগু নিয়ে আলোচনা করব। তো যাচ্ছি সমাধানে। দেখো, গসাগু নির্ণয় করতে হলে প্রথমে দেখো আমাদেরকে এই যে প্রথম রাশি দিয়ে আছে না, এখানে এই যে প্রথম রাশি এটাকে আমরা দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। এই যে প্রথম রাশি দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করলে আমরা মানগুলো আসলে পাবো। তো গসাগু নির্ণয় করা মানে আমরা জিসিডি নির্ণয় করব, জিসিডি ক্যালকুলেশন এটা নির্ণয় করবো। তো দেখো প্রথম প্রশ্ন দিয়ে আছে কি S K B S K C S K প্রথম রাশি দিয়ে, দ্বিতীয় রাশি দিয়ে আছে কি six A B S K C square. তাহলে এই যে প্রথম রাশি কোনো চেঞ্জ হচ্ছে না, দ্বিতীয় রাশি দেখতে পাচ্ছি আমরা এই যে সিক্সকে যদি আমি ভাঙি তাহলে থ্রি ইন্টু টু লেখা যায়, মানে তিন দুগুণে ছয়, আর এগুলি ভেঙে ভেঙে লিখলাম, ঠিক আছে। তো জিসিডি কীভাবে হবে দেখো, এখানে এ হচ্ছে দুইটা, এখানে হচ্ছে দ্বিতীয় রাশির মধ্যে হচ্ছে একটা, ঠিক আছে। তাহলে যেদিকে কম থাকবে আমরা শুধু সেটাই নিব, তাহলে দুইটা থেকে একটা নিব, এই যে এ নিব, ঠিক আছে। বি এখানে স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, সেজন্য আমরা বি স্কোয়ার নিয়েছি। তো সি স্কোয়ার এখানে আছে, এখানেও আছে, সেজন্য আমরা সি স্কোয়ার নিয়েছি। অর্থাৎ দুদিকে মিল থাকতে হবে এবং যেদিকে কম আছে আমরা সেদিকেই নিব। অর্থাৎ লসাগু বলতে গসাগু বলতে সংক্ষিপ্ত রূপ, লসাগু হচ্ছে লসাগুর মধ্যে সবচেয়ে বড়গুলো নিব, মানে সবচেয়ে বেশিগুলো নিব, ঠিক আছে। আর গসাগুর মধ্যে সবচেয়ে কমগুলো নিব, কেমন, যেগুলো মিল থাকে সেগুলো থেকে যেটা ছোটো হবে সেটাই নিব। আচ্ছা যাক, আমরা দুই নম্বরে চলে যাই। দুই নম্বরে দেখতে পাচ্ছ তোমরা এই যে এখানে একটা অঙ্ক দেওয়া আছে, দেখতেছো প্রথম রাশি এই দ্বিতীয় রাশি। তো প্রথম রাশির মধ্যে এই যে দশকে ভাঙবে পাঁচ দুগুণে দশ, আর এগুলো আলাদা করে লিখছি, এই যে এক A into B square into X square, আর এখানে তিন পাঁচে পনেরো দেখতে পাচ্ছ, আর এগুলোকে আমরা আলাদা করে লিখছি A square B into X square. এখন এগুলোর মধ্যে যেগুলো মিল আছে এবং কম আছে সেগুলো নিতে হবে, ঠিক আছে। তো ফাইভ যেহেতু দুদিকে মিল আছে সেজন্য ফাইভ নিলাম, টু থ্রি বাদ যাবে, যেগুলো কাটা এগুলো দিতে পারবো না আমরা। তারপর এই এ স্কোয়ার এবং এর মধ্যে আমরা শুধু এ নিতে পারবো, যেটা কম সবসময় সেটাই নিতে হবে, ঠিক আছে। তো এখানে বি স্কোয়ার এবং বি এর মধ্যে কি নিব, বি নিব, ঠিক আছে। তারপরে আমরা ফাইভ এ বি পাচ্ছি, ঠিক আছে। আর এক্স ওয়াই স্কোয়ার এখন ওয়াই স্কোয়ার, যেহেতু দুই দুই রাশির সাথে মিল নেই, ওপরে হচ্ছে এক্স স্কোয়ার নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে মিল না থাক না থাকার কারণে আমরা এগুলো নিতে পারতেছি না, ঠিক আছে। এখন আমি তিন নম্বরে যাচ্ছি। দেখো তিন নম্বরে তিনটা পদ দিয়ে আছে, তিনটা রাশি দিয়ে আছে, একটা দুইটা তিনটা। তো জাস্ট এগুলো আমরা লিখবো আর কিছু না। প্রথম রাশিতে কোনো কাজ নেই। দ্বিতীয় রাশিতে এই যে সিক্সকে ভাঙছি তিন দুগুণে ছয়, আরগুলো আলাদা করে লিখছি, এই যে সংখ্যাগুলো এই লেটারগুলো আলাদা করে লিখছি। আর এখানে নয়কে ভাঙছি, এই থ্রি স্কোয়ার মানে তিন তিরিকে, তুমি তিন গুণ তিনও দিতে পারো, কোনো সমস্যা নেই। আবার এটাকে ভাঙে লিখছি আমি এখানে। তাহলে এখন এগুলোর মধ্যে আমরা কি মিল পাচ্ছি, সব জায়গায় শুধু এ মিল পাচ্ছি, ঠিক আছে, আর কোনো কিছু মিল পাচ্ছি না। সেজন্য জিসিডি মানে লসাগু হচ্ছে কত, এক।
এখন আমরা চার নম্বর দেখব। চার নম্বর দেখো, এই যে তিনটা রাশি দিয়ে আছে এখানে, একটা নিচে একটা লিখবে এখানে। তাহলে প্রথম রাশি এটাকে আমরা চারটা দুই গুণ করলে কিন্তু ষোলো পাই, তো চারটা দুই গুণ করতে পারো অথবা four two to the power four এরকমও লিখতে পারবা। আর এগুলো আমরা আলাদা করে লিখছি এখানে A cube X X four Y, এখানে চল্লিশকে ভাঙছি, অর্থাৎ টু কিউব মানে হচ্ছে এইট, মানে তিনটা দুই গুণ করবা, তিনটা দুই গুণ করলে কত হবে তুমি জানো? এই দেখো দুই দুগুণে হচ্ছে কত চার, আবার চার দুগুণে কত আট, ঠিক আছে? অর্থাৎ এই আটকে যদি আমি পাঁচ দ্বিগুণ করি, পাঁচ আটে কত হয় চল্লিশ। আর এগুলোকে আলাদা করে লিখছি এখানে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আঠাশকে যদি আমি ভাঙি, ঠিক আছে, এই যে আঠাশ, দুই দুগুণে চার, চার সাথে কত হয় আঠাশ, আর এগুলোকে আলাদা করে লিখছি। তাহলে এগুলোর মধ্যে আমরা যেগুলো মিল পাচ্ছি সেগুলো হচ্ছে এই যে আমরা যেগুলো মিল পাচ্ছি সে মনে করো টু এর মধ্যে যেগুলো মিল পাচ্ছি, সবচেয়ে ছোটো কোনটা? F two to the power four, two cube নাকি নাকি টু স্কোয়ার? টু স্কোয়ার ছোটো না, তাহলে টু স্কোয়ার মানে কত দুই দুগুণে চার, এটা নিচ্ছি, ঠিক আছে। তার এই এ পদের মধ্যে সবচেয়ে ছোটো কোনটা? এ একটা। এক্স পদের মধ্যে এই যে এখানে একটা এক্স, এখানে একটা, এখানে একটা, সবচেয়ে ছোটো কোনটা এটা না, তো এটা নিব, ঠিক আছে। তার মানে আমরা গসাগু পাচ্ছি কি জিসিডি হচ্ছে ফোর ইন্টু এ স্কোয়ার এবং sorry A X, four A X পাচ্ছি আর কি। এখন আমরা এরপরটা দেখবো পাঁচ নাম্বার। দেখো এখানে তিনটা রাশি, তিনটা রাশি আছে, দেখো এই যে তিনটা রাশি, তাহলে আমরা একটা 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 করে এগুলোর সমাধান দেখবো। যেমন আমি যদি এখান থেকে এ কমন নিই, এই দুটো থেকে যদি এ কমন নিই, তাহলে এখান থেকে এ চলে গেলে আর থাকে এ প্লাস, এটা থেকে এ চলে গেলে আর থাকে বি, তার মানে এ প্লাস বি থাকে, ঠিক আছে। আর তোমরা তো জানো A square minus B square সূত্র তো জানো, A plus B into A minus B. আবার এখানে A plus B whole square মানে এ প্লাস বি দুইটা আছে, ঠিক আছে। এই যে বাবা দেখতে পাচ্ছ না, এখানে দুইটা এ প্লাস বি আছে, লিখলাম। এখন আমাদের এগুলোর মধ্যে মিল দেখতে পাচ্ছি শুধু আমি কোনগুলো, দেখো শুধু আমি এ প্লাস বি মিল দেখতে পাচ্ছি, এই যে এ প্লাস বি, আর কিছু মিল দেখতে কিন্তু পাচ্ছি না। যেমন এই যে এ মাইনাস বি এখানে আছে ওদিকে নেই, এ এখানে আছে এদিকে নেই, সেই জন্য এগুলো বাদ। তাহলে শুধু আমরা নিব কোনটা, এই যে এ প্লাস বি নিব, বুঝতে পারছো? তার মানে এটা গসাগু হচ্ছে কি এ প্লাস বি। এখন আমরা ছয় নম্বর দেখবো। দেখো ছয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি তিনটা রাশি এখানে দেওয়া আছে। তো তিনটা রাশিগুলো দেখো, প্রথমে হচ্ছে কি এই যে এটা একটা এবং দুইটা রাশি, সরি দুইটা রাশি দেওয়া আছে এখানে। তো আমি যদি এটাকে নির্ণয় করি, এখান থেকে যদি এক্স কমন নিয়ে ফেলি, কেমন, এক্স যদি কমন নিই এখান থেকে, এখান থেকে এক্স চলে গেলে এক্স এক্স ওয়াই চলে গেলে এক্স এক্স স্কোয়ার, এখানে যদি এক্স ওয়াই চলে যায় আর থাকে এক্স স্কোয়ার, এখান থেকে যদি এক্স ওয়াই চলে যায় আর থাকে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এখন আমি যদি এই এক A square minus B square সূত্র পার্সেন্ট, এটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান আমরা কি জানি X plus Y into X minus Y into X plus Y, ঠিক আছে, এটা পাচ্ছি। এখন আমরা এই যে দ্বিতীয় রাশিটা দেখব, এখানে কি আছে দেখো, এটাকে আমরা লিখতে পারি কীরকম, এই যে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এটাকে দুইটা আছে এখানে, X minus Y square, X minus Y দুইটা আছে, বর্গ দেখতে পাচ্ছ পরে, সেজন্য আমরা এটা দুইবার লিখবো, কেমন? তো এখন গসাগু বলতে এখানের মধ্যে এই দুইটা পদের মধ্যে আমরা যেগুলো মিল পাচ্ছি, দেখো এখানে আর এখানের মধ্যে যেগুলো মিল পাবো সেগুলো লিখবো। তাহলে এখানে মিল পাচ্ছি কি আমরা শুধু এক্স মাইনাস ওয়াই মিল পাচ্ছি, সেজন্য এটা গসাগু হবে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? সরি, টাইপিং মিস্টেক হয়েছে, এটা সাত নম্বর, নয় নম্বর পড়ে গেছে। তো দেখো এখানে প্রথম রাশি এটা আমি লিখছি, এখানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি দেখতে পাচ্ছ এখানে এটা। তো এটাকে বড় করলে পাঁচ পাঁচে পঁচিশ হয়। তাহলে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মধ্যে মিল পাচ্ছি না, আমি কিছুই মিল পাচ্ছি না। আর যদি কিছু মিল না পাই সেক্ষেত্রে গসাগু হবে কত, তোমরা তো জানো অবশ্যই, সেক্ষেত্রে গসাগু ওয়ান হবে। যদি কিছু মিল না থাকে গসাগু ওয়ান। আট নম্বর দেখো, এই যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, তিনটে রাশি একটা নিচে একটা আমরা দেখি। প্রথমে দেখো প্রথম রাশির মধ্যে কোনো কাজ নেই, এটা থাকে যাকে এরকম। এই যে দ্বিতীয় রাশির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা A square minus B square সূত্রে পড়ছে, দেখতে পাচ্ছ? এই যে এটাকে সমান আমরা লিখতে পারি A plus B into A minus B, ঠিক আছে? আবার এটার মধ্যেও কোনো কাজ দেখতে পাচ্ছি না, তাহলে এগুলোর মধ্যে আমরা মিল পাচ্ছি কি দেখো, এই যে এ প্লাস বি এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে নেই, ঠিক আছে? আবার এ মাইনাস বি এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে নেই, ঠিক আছে? তাহলে এগুলো বাদ। এখন আমরা এ দেখতে পাচ্ছি যে এখানে এ দেখতে পাচ্ছি, এখানে এ, এখানে এ স্কয়ার, তাহলে আমরা সবসময় ছোটটা নিব, ঠিক আছে? তার মানে এ নিব, ঠিক আছে? তার মানে এটা লসাগু কত হবে? এটা লসাগু হবে জি ইকুয়াল টু হচ্ছে এ, ঠিক আছে? এখন আমরা আট নম্বর দেখব। দেখো এখানে কি দেওয়া আছে, এই যে প্রথম রাশির মধ্যে তো কোনো কাজই নেই, তিনটা রাশি এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো প্রথম রাশির মধ্যে কোনো কাজ নেই, দ্বিতীয় রাশি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি দেখতে পাচ্ছ। তো আমি যদি এই যে ফোরটাকে আমি ফোরটাকে টু স্কয়ার লিখতে পারি, টু স্কয়ার, ঠিক আছে? তার মানে এটা যদি টু স্কয়ার ধরি আমি, দেখো এটা যদি আমি টু স্কয়ার ধরি তাহলে A square minus B square পড়ছে না সূত্র, তাহলে A square minus B square সমান আমরা কি জানি A plus B into A minus B, ঠিক আছে? আর এটাকে মিডল টার্ম করে দেখবা তোমরা, এটাকে মিডল টার্ম আশা করি তোমরা সবাই মিডল টার্ম জানো। তো এটার মান পাবো আমরা কত, F minus B A minus two into A plus one. তাহলে এগুলোর মধ্যে আমরা যেগুলো মিল পাবো সেগুলো কিন্তু আমরা নিতে পারবো, ঠিক আছে? তার মানে এগুলো আমরা মিল পাচ্ছি কি এ মাইনাস টু, সরি এটা পাচ্ছি না, A minus two, A minus two, এই তিনটা তিনও জায়গায় কিন্তু এ মাইনাস টু মিল পাচ্ছি। তার মানে এটা লসাগু মানে জিসিডি হবে কত, এ মাইনাস টু। এখন আমরা দশ নম্বর দেখবো। দেখো এই যে এখানে রাশি কয়টা আছে দেখো, একটা দুইটা এই তিনটা রাশি আছে এখানে। তো প্রথম রাশির কাজ দেখি আমরা, এখান থেকে থ্রি এ কমন নিব, এই এখান থেকে থ্রি এ কমন নিলে থ্রি যদি কমন নিয়ে ফেলি তাহলে এখান থেকে যদি থ্রি চলে যায় তাকে কি থ্রি এ চলে গেলে তাকে শুধু এ, ঠিক আছে? আবার এখান থেকে যদি থ্রি দিয়ে যদি এটাকে ভাগ করি তিন তিরিকে নয়, এ তো চলে গেছে।
আবার এই যে প্রথম রাশি দ্বিতীয় রাশি কোনো কাজ নেই, সেগুলো লিখে দিলাম। তো এখন আমরা এগুলোর মধ্যে যেগুলো মিল পাবো আসলে সেটাই লিখবো। তো মিল পাচ্ছি কি, <clears throat> দেখো এখানে মিল পাচ্ছি this is equal to A plus nine মিল পাচ্ছি, তার মানে এটা লসাগু হবে, গসাগু কত হবে A into A plus nine. তো শিক্ষার্থীরা আমরা পার্ট টুতে লসাগু নিয়ে আলোচনা করব। তো পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে পরের পার্টে, সে পর্যন্ত ভালো থাকবা, ধন্যবাদ।